আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে হ্যাঁ যে কোনো ধরনের বদনজর ও সকল প্রকার জাদুটোনা, সেটা কুফরি কালামের জাদুটোনা হোক, বান মারা হোক, বা যে কোনো ধরনের হ্যাঁ তন্ত্রমন্ত্র দিয়ে জাদু যদি করা হয়, কুফরি কালামের দ্বারা জাদু করা হয়, সে সকল জাদুটোনা থেকে মুক্তির বাঁচার সরাসরি কোরআন থেকে তদবির আমল আমরা খুব সহজেই শিখে নিব, ঠিক আছে? তো এই ভিডিওটি যদি আপনি সুন্দর করে দেখেন এবং আপনি হ্যাঁ যদি একটু কষ্ট করে যদি শিখেন, তাহলে নিজেই আপনি যে কোনো ধরনের বদনজর কাটার, বদনজর থেকে বাঁচার বা যে কোনো ধরনের জাদুটোনা থেকে বাঁচার বা জাদুটোনার ক্ষতি থেকে বাঁচার তদবির আপনি খুব সহজেই শিখে করতে পারবেন, ঠিক আছে? আমি সুন্দর করে কোরআন থেকে এখন আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। যে কোনো বিষয়ের তদবির করাতে, কাজ করাতে সরাসরি কোরআন থেকে আপনি যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে, ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার উপর বদ নজর লেগেছে বা বদ নজর আমার থেকে দূর হচ্ছে না। আবার অনেকেই বলেন যে হুজুর যেহেতু আমি এই লাইনে কাজ করি সেই জন্য অনেক দিনই ভাই বোনেরা বিশ্বের অনেক জায়গা থেকে আমার সাথে ফোন করে, মোবাইল ফোনে কিংবা সাক্ষাতে এসেও বলেন যে হুজুর আমার উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বা কালো জাদু করা হয়েছে, পেটে খাওয়ানো জাদু করা হয়েছে, কুফুরি কালামের দ্বারা আমার উপর শুকনা বান মারা হয়েছে, বা বিভিন্ন ধরনের সমস্যার কথা কিন্তু প্রতিনিয়ত মানে বলা হচ্ছে, ঠিক আছে? তো সেই সমস্যা থেকে বাঁচার জন্য সরাসরি কোরআন থেকে আমি আপনাদেরকে তদবির আমল আমি আপনাদেরকে শিখিয়ে দেবো, ঠিক আছে? তো এটা কাজ করতে গেলে আপনাকে একটু ফ্রেশ পানি, মানে যেটা খাওয়ার উপযুক্ত, পান করার উপযুক্ত এরকম ভালো পানি আপনাকে সংগ্রহ করতে হবে। রেখে আপনাকে প্রথমে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে হ্যাঁ আপনাকে কয়েকবার বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করে এরপরে আপনার কোরআনুল কারিমের উনত্রিশ নাম্বার পাড়ার, এই দেখেন আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের জন্য বিষয়টা আরও অনেক সহজ হবে, ঠিক আছে? উনত্রিশ নাম্বার পাড়ার আপনার এই সূরাতুল, হ্যাঁ এটা হচ্ছে আপনার সূরাতুল কলাম, সূরাতুল কলাম এর সর্বশেষ আয়াত। এই দেখেন সূরাতুল কলাম এর সর্বশেষ আপনার দুইটি আয়াত, ঠিক আছে? সূরাতুল কলামের সর্বশেষ দুইটি আয়াত, এক পঞ্চাশ নম্বর আয়াত এবং বায়ান্ন নম্বর আয়াত। এই দেখেন সূরাতুল কলাম এর সর্বশেষ দুইটি আয়াত, এক পঞ্চাশ নম্বর আয়াত এবং বায়ান্ন নম্বর আয়াত, ঠিক আছে? আমি আপনাদেরকে বাহির করে অলরেডি কোরআন থেকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? এটা উনত্রিশ, আমার কাছে যে হিফজুল কোরআনুল কারীম এর মধ্যে উনত্রিশ নম্বর পাড়ার ছয় নম্বর পৃষ্ঠার প্রথম দিকেই রয়েছে সূরাতুল কলাম এর সর্বশেষ দুইটি আয়াত। প্রথমে আপনি একবার করে কি করবেন, পাঠ করবেন, এইভাবে সুন্দর করে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِن يَكَادُ الَّذِينَ كَفَرُوا لَيُزْلِقُونَكَ بِأَبْصَارِهِمْ لَمَّا لَمَّا سَمِعُوا الذِّكْرَ وَيَقُولُونَ إِنَّهُ إِنَّهُ لَمَجْنُونٌ وَمَا هُوَ إِلَّا ذِكْرٌ لِلْعَالَمِينَ। হ্যাঁ, আপনি একবার করে পাঠ করে আপনি এই পবিত্র এই পানির মধ্যে কি করে দিবেন, দম করে দিবেন, ঠিক আছে? এরপরে আপনি পবিত্র আয়াতুল কুরসি, কোরআনুল কারিমের সর্বশ্রেষ্ঠ আয়াত, কোরআনুল কারিমের মধ্যে যতগুলো আয়াত রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত বলে নবীজি ঘোষণা দিয়েছেন এই সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, পবিত্র আয়াতুল কুরসিকে, ঠিক আছে? এই আয়াতুল কুরসি আপনি তিনবার করে কি করবেন, পাঠ করবেন এইভাবে সুন্দর করে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
হ্যাঁ, আপনি আয়াতুল কুরসি তিনবার করে পাঠ করে সেই পানির মধ্যে আপনি কী করে দিবেন, তিনটি দম করে দিবেন, তিনটি ফু দিয়ে দিবেন। এরপরে আপনি সূরা ইয়াসিন এর প্রথম পাঁচটি আয়াত আপনি সুন্দর করে কী করবেন, পাঠ করবেন। সূরা ইয়াসিন বলা হয় পবিত্র কোরআনুল কারীমের হ্যাঁ আত্মা বলা হয়, ঠিক আছে। এই সূরা ইয়াসিনের প্রথম পাঁচটি আয়াত, অর্থাৎ এই পর্যন্ত আমি বলে আপনাকে শুনিয়ে দিচ্ছি, এই পর্যন্ত পাঁচ আয়াত হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম। এই পর্যন্ত পাঁচ আয়াত। পাঁচ আয়াত আপনি একবার করে পাঠ করে সেই পানির মধ্যে আপনি কি করে দিবেন, আরেকটি দম করে দিবেন। পরিশেষে সুন্দর করে আপনি তিনটা কুল, কোরআনুল কারীমের যে সর্বশেষ তিনটি সূরা, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, এই তিনটে সূরা আপনারা এক একবার করে পাঠ করবেন। অর্থাৎ সূরাতুল ইখলাস একবার করে পাঠ করবেন, হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা পুরাটা, সূরাতুল ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক এই সূরা পুরাটা, এরপরে সূরাতুন নাস কুল আউযু বিরাব্বিন নাস, ঠিক আছে, পুরাটা পুরাটা পাঠ করে সে পানির মধ্যে আপনি কি করে দিবেন, তিনটি দম করে দিবেন। দম কর দম করে দিয়ে এরপরে আপনি যে কাজের জন্য, সেটা বদনজরের জন্য হোক বা জাদুটোনার জন্য হোক বা হ্যাঁ আপনার পেটে খাওয়ানো জাদুর জন্য হোক বা যে কোনো ধরনের ব্ল্যাক ম্যাজিক কালো জাদুর জন্য হোক বা যে কোনো ধরনের বিষয়ের জন্য হোক, সেটা যদি আপনার নিজের জন্য হয় নিজের কথা খেয়াল করবেন, বা আপনি অন্য কোনো রোগীকে যদি কাজ করাই দেন তার নামটা খেয়াল করবেন যে অমুকের ছেলে অমুক বা আপনার এই বান্দা, তার উপর কেউ যদি বদনজর লাগিয়ে থাকে বা যে কোনো ধরনের ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা যদি তার উপর থাকে, আয়াল্লাহ আপনার এই পবিত্র কোরআনুল কারিম থেকে আয়াল্লাহ যে সত্যিকারের তদবিরটি করা হইল, আপনার এই লৌহে মাহফুজের কালাম, এই কোরআনুল কোরআনুল কারিমের বরকতে কোরআনের মুআজিজা জাহির করে আয়াল্লাহ আপনার বান্দাকে আপনি সুস্থতা দান করেন, শিফা দান করেন, আয়াল্লাহ আপনি হিফাজত করেন, তার উপর থেকে সকল বদনজর আপনি কাটিয়ে দেন, আয়াল্লাহ তার উপর থেকে সকল জাদুটোনাকে আপনি দূর করে দেন, সকল ক্ষতিকে আপনি দূর করে দেন ইনশাল্লাহ। এটা বলে মনে মনে খেয়াল করে আবার তিনবার পড়বেন, আল্লাহু কাফি আল্লাহু শাফি আল্লাহু কাফি আল্লাহু শাফি আল্লাহু কাফি আল্লাহু শাফি বলে আরও তিনটি ফু সেই পানির মধ্যে দিয়ে দিবেন। সেই পানি বান আপনার সেই রোগীকে আপনি কমপক্ষে সাত দিন, যদি আরও বেশি খাইতে পারে চোদ্দ দিন বা একুশ দিন তাহলে আরও ভালো। হ্যাঁ, দুই বেলা করে খাইতে বলবেন, সকালে খালি পেটে অন্য পানির সাথে মিশিয়ে এবং রাতে শোয়ার আগে। এবং যদি বাথরুমে গোসল না করেন, খোলা জায়গায় গোসল করেন, তাহলে আপনি এই গোসলের পানির সাথে একটু মিশিয়ে গোসল করলেন। কিন্তু মা বোনেরা যদি পিরিয়ড থাকেন সেই সময় গোসল করতে পারবেন না, কিন্তু সেই সময় আপনি পানি খাইতে পারবেন। হ্যাঁ, তো আপনি এই নিয়মে আপনি আমলটি করেন, ঠিক আছে, ইনশাআল্লাহ দেখবেন কোরআনুল কারিমের বরকতে জাদুটোনা, যে কোনো বিষয়ে জাদুটোনা আপনার উপর থাকুক না কেন ইনশাআল্লাহ কেটে সেটা দূর হয়ে যাবে, বা যে কোনো ধরনের বদনজর আপনার উপর থাকুক না কেন সেটা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। পৃথিবীতে অন্য কোনো কিছু দ্বারা কাজ করলে, তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করলে সেই কাজ হ্যাঁ সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, কিন্তু এই লৌহে মাহফুজের কালাম, এই পবিত্র কোরআনুল কারিম থেকে কোনো তদবির করলে সেটা কখনো বর্ত সেটা কখনো আপনার ব্যর্থ হয় না, ঠিক আছে। কারণ আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত ধরনের, যত প্রকারের সমস্যা রয়েছে, সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই লৌহে মাহফুজের কালাম কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন, ঠিক আছে। সুতরাং সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো কোরআনে, ঠিক আছে। এই স্লোগান নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো আপনি আপনি কোরআন এই আমলটি দেখেছেন, যদি আপনার কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে একটু কষ্ট করে আপনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আপনি শেয়ার করতে পারেন, অনেকে শেয়ার করতে পারেন, অনেকে শেয়ার করতে পারেন না, যদি শেয়ার করতে পারেন তাহলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আবারও বলছি, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, কাজ করাতে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। হ্যাঁ, তো যে কোনো বিষয়ে আপনার মনের মধ্যে কোনো খটকা লাগলে বা সমস্যা হলে আপনি যোগাযোগ করে জেনে নিতে পারেন, শিখে নিতে পারেন, বুঝে নিতে পারেন। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।